দখল করেছিল এবং ৭১ টিভিতে দেখিয়েছিল যে মেয়রের ব্যালট নাই। জিজ্ঞেস করছে ৭১ টিভি যে মেয়রের ব্যালট কোথায়, কয় আওয়ামী লীগের নেতারা নিয়ে গেছে। প্রতিটা কেন্দ্রে এরকম হয়েছে এবং সেখানে তারা ভোট দিয়ে এই সন্ত্রাসী কায়দায় আবুল খায়ের আবদুল্লাহকে নির্বাচিত ঘোষণা করে। তখন ১২টার পরে যখন আমরা আহত হই, আমরা চলে আসি। এরপরে কোনো রাজনৈতিক পরিস্থিতি ছিল না মামলা দায়ের করার মতো। এখন জনগণের সরকার, জনগণের আত্মত্যাগের বিনিময়ে যে সরকার আসছে, এখন আমরা মনে করি যে আমরা আদালতে ন্যায় বিচার পাবো। এই জন্য মুফতি ফয়জুল করিম পীর শায়েখে চরমোনাই জনগণের দাবির প্রেক্ষিতে উনি এই মামলাটি দায়ের করে বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালতে আজকে এই মামলাটি আদেশ দেওয়ার কথা ছিল, কিন্তু বিজ্ঞ আদালত বলেছে যে আমি আরেকটু পর্যালোচনা করা প্রয়োজন, আমি আগামী ৫/৫/২০২৫ তারিখ এই মামলায় আদেশ দেব। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এই মামলায় আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, খবরদার ভাইয়েরা, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইনের বিরুদ্ধে আমরা কখনো যাই নাই, আমরা কখনো যাব না। সুতরাং যখন আমরা মনে করি ১০০% আশাবাদী যে আগামী ৫/৫/২০২৫ তারিখে আমাদের পক্ষে ইনশাল্লাহ আদেশ আসবে এবং মামলায় ন্যায় বিচার পাবো এবং শায়েখে চরমোনাই বরিশাল সিটি কর্পোরেশনের খাদেম হবে ইনশাল্লাহ। বরিশালে দেখিয়ে দেবে নগরে কোনো পিতা নাই, নগরে আছে খাদেম। সকলকে ধন্যবাদ। আপনারা শান্তিপূর্ণভাবে যে যার অবস্থানে যাবেন, আমাদের নেতৃত্ব আছেন, ওনারা কথা বলবেন। ধন্যবাদ।